একজন সাদা শার্ট পরা দাঁড়িয়ালা উনি দৌড়ে আনছে, আর একটা নীল, এরকম নীল কালারের, মানে এরকম আরো পরা নীল কালারের শার্ট এই পরা দৌড়াই পরে ওইখানে ওনারা নিয়ে এই জায়গায় মারছে। আরো মানুষ আসছিল এই জায়গায় মানে মারছে। দেশের মাঝে এখন বিচার ছাড়া হয়ে গেছে, মানে আওয়ামী লীগ তো গেছে গেছে, এখন বিএনপিও মানে কেউ রাজত্বে আইছে না, তারপরে দেশের এই অবস্থা। আর যদি তারা ক্ষমতায় আসে তাহলে দেশের কোন পরিস্থিতি যাইব?
আগের যে চাপে সংকুচিত সাংবাদিকতাটা ছিল ওই ব্যবস্থাটা আমরা বহাল রাখি, তাহলে তো আসলে আমরা মানে বাকরুদ্ধ হয়ে যাই। গতকালকে যে ঘটনাটি ঘটলো, সবার সামনে একটা সংবাদকর্মীকে কুপিয়ে জখম করে মেরে ফেলা হলো, একটা মানুষ এগিয়ে আসলো না তাকে সাহায্য করার জন্য। এই যে পয়েন্টটি, এই পয়েন্টটি কিন্তু এই সামনেই প্রায় 20 গজের মধ্যে পুলিশের পয়েন্ট আছে এখানে, কিন্তু কোনো মানুষ তাকে এগিয়ে আসলো না কেউ রক্ষা করতে। এটা খুবই একটা অবাক করা বিষয়, সাংবাদিকতার জন্য একটা অবাক করা বিষয়। আর বাংলাদেশের মুক্ত গণমাধ্যম আমরা বলি, সবাই তাত্ত্বিক কথাবার্তা বলি যে মুক্ত গণমাধ্যম, আমি মনে করি মুক্ত গণমাধ্যমের উপর এক ধরনের মানে অশনি সংকেত এবং চাপ, এই চাপ থেকে আসলে আমাদেরকে মুক্ত হতে হবে যদি আমরা দেশকে গণতান্ত্রিক পথে এগিয়ে নিতে চাই। সাংবাদিকতা যদি মুক্ত না হয়, মানুষের কথা বলার স্বাধীনতা মুক্ত হবে না এবং দেশের যে সামগ্রিক অবস্থা সেটা আসলে পরিবর্তন হবে না। আমরা চাই এই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই যে সাংবাদিককে যারা খুন করলো তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কোনো প্রকার দুষ্কৃতিকারী বা দুর্বৃত্তরা এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটাবার আর সাহস না পায়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
মানুষের যে বর্তমানে যে দেশের যে পরিস্থিতি, যে ব্যবসায়ীদের ব্যবসা করা অনেক সমস্যা। যদি এরকম 17তে মাসের ভিতরে যদি এরকম একজনের সন্ত্রাসী কোপায় চলে যায়, তাহলে আমরা সাধারণ ব্যবসায়ীরা তো অনেক ভয়ভীতির ভিতরে থাকি। এই জন্য এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত। এটা আমাদের অনেক সমস্যা হয়, রাত্রে আমরা দোকানদারি করি, এটা অনেক সমস্যা হয়। এটা আমার মনে হয় এটার সঠিক তদন্ত করে এটার একটা যারা এই কাজটা করছে তাদের আইনের আওতায় আনা উচিত।
গতকাল যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার দাবি করছি। যারা তাদেরকে হত্যা করেছে নির্মমভাবে, তাদের ছবি অলরেডি প্রকাশ হয়েছে, যারা সিসিটিভি ফুটেজ বের হয়েছে, সেগুলো দেখা যাচ্ছে সবই, কিন্তু কাউকে এখন পর্যন্ত আটক করা হয়নি। আমরা অনুরোধ জানাবো দ্রুততম সময়ে তদন্ত করে এদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। অর্থাৎ গণমাধ্যম কর্মীরা, সাংবাদিকরা যারা নিরাপত্তাহীন, চরম নিরাপত্তাহীনতায় ভুগছে, এই যে এক জ্বলন্ত প্রমাণ। আমরা চাই অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ জানাবো, আপনারা দোষীদের, অপরাধীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসুন।
আমরা গেলাম যে চিল্লাচিল্লি, পরে ওরা চলে যাওয়ার পরে যাই আমরা গিয়ে দেখি করে রয়েছে। তার পুলিশ এলো, পুলিশের উল্টা দেখলো, কোপের দাগ সব, দুইটা তিনটা কোপ দিয়েছে, একটা উনি একজন সাংবাদিক ছিল, ওনার তিনতলা অফিস, ঠিক আছে, এতটুকু দেখছি। তারপরে ওই ওদিক দিয়ে কি হয়েছে তার আমরা আর ফলো করিনি।
কোনো নিরাপত্তা নেই ভাবে মনে করেন এটা আমরা শাস্তি চাই আর কি, এর আর কিছু না। মনে করেন এটা আমরা খালি দেখছি দূরে মানুষ দৌড়াদৌড়ি করছে, আমরা তো কামে ব্যস্ত ব্যস্ত লেগে যাইতে পারে তার মতন।